আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে চলে আসলাম আমরা আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা লাভ বার্ডের উপরে ভিডিওটা করব। আর আমাদের কালেকশনে যে অনেক বেশি পারবুলোর দেখেছিলেন আপনারা, আর পারবুলো থেকে আমাদের অনেকগুলো লাভবার্ড অলরেডি সেল হয়ে গেছে। তবে এখন আমরা নতুন কিছু নর্মাল পাখি এনেছি, যেগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ম্যাক্সিমাম পাখি আমাদের রয়েছে রেড হেড অপালাইনের মধ্যে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা pair red head opaline lovebird রয়েছে। যারা প্রথমেই নর্মাল পাখি দিয়ে শুরু করতে চান, যারা রেড হেড অপালাইন দিয়ে শুরু করতে চান, এই যে এখানে আমাদের কাছে একটা পেয়ার রয়েছে, নিউ অ্যাডাল্ট পাখি, মেল ফিমেলের ফুল গ্যারান্টি রয়েছে। এটা পড়বে সাড়ে চার হাজার টাকা। উপরে রয়েছে একটা পেয়ার ব্রিডিং পেয়ার, এগুলো পাঁচ হাজার টাকা পড়বে। এবং এখানেও একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও পাঁচ হাজার টাকা পড়বে, এটাও ব্রিডিং পেয়ার। একটা সিঙ্গেল মেল রয়েছে, পঁচিশশো টাকা পড়বে। এখানেও একটা পেয়ার রয়েছে, ব্রিডিং পেয়ার। তারপর উপরে একটা পেয়ার রয়েছে, এটা অলরেডি ডিমে চলে আসছে, কিছুদিনের মধ্যে ডিম দিবে, পাঁচ হাজার টাকা পড়বে। যারা যার যে পেয়ার পছন্দ হয় এখান থেকে পছন্দ করে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে ভায়োলেট মার্কস রয়েছে একটা pair, double factor violet marks, সাত হাজার টাকা পড়বে। তারপর এখানে ইয়েলো কালারের একটা পেয়ার রয়েছে, একটা পাখি মল্টিং এ আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এবং গ্রিন অফলাইন যারা নিতে চান, গ্রিন অফলাইনের পেয়ার রয়েছে, গ্রিন অফলাইন ছয় হাজার টাকা করে পেয়ার পড়বে। খুব সুন্দর মার্কিং এর পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে এখানে আরো রয়েছে গ্রিন অফলাইন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশনে আমাদের কাছে রয়েছে। তবে প্রত্যেকটা পেয়ারই ব্রিডিং করা করা পেয়ার আলাদা রেখেছি। এখানে গ্রিন অফলাইনের সাথে ইউইং রয়েছে, দেখতে পাচ্ছেন, ব্লু পাইটের সাথে ইউইং রয়েছে, এটা ছয় হাজার টাকা পড়বে। এইখানে ব্লু এক জোড়া অফলাইন মাস্কিং পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন, পাঁচ হাজার টাকা পড়বে। গ্রিন ফিশার রয়েছে, মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ইউইং অফলাইন রয়েছে একটা পেয়ার, সুন্দর মার্কিং এর পাখি, সাত হাজার টাকা চাওয়া হচ্ছে। পারগুলো পাইটের সাথে পারগুলো টার ক্রিমিনো ক্রিমিনো অফলাইন ইনো স্পিরিট রয়েছে, এই পেয়ারটা পড়বে নয় হাজার টাকা। এখানে দুইটা পাখি রয়েছে ডিএনএ করা, পারগুলো ইউইং অফলাইন, খুব সুন্দর মার্কিং এর। এই দুইটা পাখি ষোলো হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। এখানে দুইটা পারগুলো অফলাইন রয়েছে, দেখতে পাচ্ছেন, ফুল ক্লিয়ার হেড। এই দুইটা পাখি পড়বে বিশ হাজার টাকা, কোনো মাস্কিং নাই। যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানে এক পেয়ার অফলাইন রয়েছে, ফুল ক্লিয়ার হেড, আলোর বিপরীতে, যার কারণে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এই এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। এই দুইটা পাখি পড়বে নয় হাজার টাকা। অ্যালবিনোর সাথে ব্লু লাভবার্ড রয়েছে, ব্লু ফিশার, এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা। আমাদের কাছে নর্মাল ব্লু ফিশার রয়েছে, যদিও এগুলো এখনো পেয়ার করা হয়নি, আমরা পেয়ার দেখাচ্ছি, পেয়ার আমাদের কাছে করা আছে। এই যে ব্লু ফিশার লাভবার্ড, যারা নিতে চান যোগাযোগ করবেন। নর্মাল ব্লু ফিশার যারা নিতে চান মাত্র চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া পড়বে। পারগুলো মুভ রয়েছে, পারগুলো মুভ অফলাইন, তবে মাস্কিং পাখি, ক্লিয়ার হেড না। এই দুটা পড়বে আট হাজার টাকা। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ক্লিয়ার হেড না, ক্লিয়ার হেড তো আমরা দেখাইছি আমাদের ভিডিওতে, আমরা বিশ হাজার টাকা পেয়ার বিক্রি করে থাকি। ওই সাইডে দুইটা অফলাইন রয়েছে, এই দুইটা ব্রিডিং এর মুডে পুরোপুরি চলে আসছে, দুইটা পাখি অলরেডি ম্যাটিং করছে, আর একটা সিঙ্গেল ফিমেল রয়েছে। পেয়ারটা পড়বে আট হাজার টাকা। এইখানে দুইটা পারবুলু লাভবার্ড রয়েছে, একটা পারবুলু মুভ মার্কস আর একটা হলো পারবুলু ভায়োলেট মার্কস, যেটাকে আমরা পার্সোনাটা বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই দুইটা পাখি সম্পূর্ণ অ্যাডাল্ট। এই দুইটা পাখির প্রাইস চাওয়া হচ্ছে সাড়ে আট হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন।
আলোচনা সাপেক্ষে রয়েছে। এখানে এক জোড়া পারবুলু রয়েছে, দুইটাই অফলাইন, দুইটা পাখিরই ডিএনএ করা। এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা। যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে তো আপনাদেরকে দেখাইছি আমাদের ডিম পাড়া একটা পেয়ার পাখি রয়েছে, যেটা ডিমে অলরেডি বসে আছে। এই যে এই যে মেল ফিমেল ডিমে অলরেডি বসে আছে, নড়তে চাচ্ছে না। এই যে দেখতে পারতেছেন পাঁচটা ডিম দিছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই নাম্বারটা পড় এই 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 পেয়ারটা দশ হাজার টাকা পড়বে। যদিও এই পাখিটা পারবুলুর একটা ভালো মিউটেশনের পাখি, যারা ভালো মিউটেশন নিয়ে কাজ করতে চান তারা যোগাযোগ করবেন। এইখানে আমাদের কাছে ইউইং রয়েছে, এটাও অলরেডি ডিম দিছে, দেখতে পারতেছেন মাত্র বের হইল ডিম থেকে। দুইটা ইউইং অফলাইন। এই পাখিটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, সরি সাত হাজার টাকা। এখানে এক জোড়া রেড হেড অফলাইন রয়েছে, ভিউয়ার্স মাত্র বের হইলো, এই দুইটাও নেস্টিং করতেছে। এই বাইরে বের হয়ে গেছে। যাই হোক, আমার এখানে সেফটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অলরেডি আমার এখানে এই যে মশারি দিয়ে আমি নেট লাগাই দিছি যাতে পাখি না বের হইতে পারে। এই দেখেন গিয়ে আটকে আছে। তো এটাকে আমরা ধরে এখন খাঁচায় দিয়ে দিব। আমাদের কাছে এখানে আরেকটা পেয়ারও রয়েছে রেড হেড অফলাইন। আপনারা তো জানেন যে রেড হেড অফলাইন আমি ব্রিডিং পেয়ারগুলো পাঁচ হাজার করে দিয়েছি, এটাও ডিম দিবে। এগুলো আসলে এক বড় ভাইয়ের কাছ থেকে নেওয়া, যারা নর্মাল পাখি পালবে না, নর্মাল পাখি ছেড়ে দিবে। তো যারা নতুন শুরু করতে চাইতেছেন তারা নিতে পারেন। আর আজকে আমরা আমাদের ভিডিও এখানেই শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।